ভক্ত শুভাকাঙ্ক্ষী ও সিনেমা ইন্ডাস্ট্রির জন্য দারুণ এক সুখবর নিয়ে আসলেন পরিচালক রায়হান রাফি। রিউমার অনুযায়ী তুফান সিনেমায় প্রথমবারের মতো একসঙ্গে দেখা যাবে সুপারস্টার shakib khan ও আয়নাবাজি খ্যাত অভিনেতা চঞ্চল চৌধুরীকে। গতকাল থেকেই এই নিউজটি সোশ্যাল মিডিয়ায় দারুণ আলোচনার জন্ম দিয়েছে। সুপারস্টার শাকিব খানের কেরিয়ার প্রায় পঁচিশ বছর, এদিকে নাট্যাভিনেতা চঞ্চল চৌধুরীর কেরিয়ার প্রায় বিশ বছর। বর্তমানে চঞ্চল চৌধুরী নাটকের পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্ম এবং সিনেমায় নিয়মিত কাজ করে যাচ্ছেন। তারই ধারাবাহিকতায় এবার তুফান সিনেমায় পরিচালক রায়হান রাফির সাথে কাজ করতে যাচ্ছেন চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরী এই পর্যন্ত যে কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন সবগুলো সিনেমা ব্যবসায়িকভাবে সফলতা না পেলেও আলোচনায় এসেছে সবগুলোই। সেই মনপুরা থেকে শুরু করে আয়নাবাজি, পাপপুণ্য, দেবী সবগুলোই ছিল আলোচনার শীর্ষে। অন্যদিকে সুপারস্টার shakib khan সেই দুই হাজার সাত সাল থেকে এখন পর্যন্ত নিজের আসনটি ধরে রেখেছেন। বলতে গেলে প্রায় সতেরো বছর যাবৎ এই নায়কের উপর ভর করেই চলছে সিনেমা ইন্ডাস্ট্রি। গতকাল থেকেই রিউমার উঠেছে যে নাট্য অভিনেতা চঞ্চল চৌধুরী সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমায় ভিলেন চরিত্রে কেমিও দিবেন। এছাড়া তুফান সিনেমায় শাকিব খানের সাথে ভিলেন চরিত্রে আরও অভিনয় করার কথা রয়েছে কলকাতার জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত। তাছাড়া নায়িকা হিসেবে থাকবেন কলকাতার আরেক জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী এবং বাংলাদেশেরই আয়নাবাজি খ্যাত আরেক নায়িকা নাবিলা আহমেদ। নাটক এবং সিনেমার দুই শীর্ষ অভিনেতাকে এবারই প্রথম একসঙ্গে পর্দায় রসায়ন করতে দেখা যাবে এবং তাদেরকে দেখতে কেমন দেখায় সেটা এখন ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের প্রশ্ন। তবে এ ব্যাপারে এখন পর্যন্ত পরিচালক রায়হান রাফি কিংবা shakib khan বা চঞ্চল চৌধুরীর কাছ থেকে কোনো রকম তথ্য পাওয়া যায়নি। যা উঠেছে তা পুরোটাই রিউমার। বর্তমানে shakib khan এই সিনেমায় অভিনয়ের জন্য কলকাতায় অবস্থান করছেন। শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই চঞ্চল চৌধুরীও সেই শুটিংয়ে যোগ দিবেন। এছাড়াও বাংলাদেশের আরও এক জনপ্রিয় অভিনেতা ফজলুর রহমান বাবু ইতিমধ্যেই কলকাতায় রওনা হয়েছেন। তুফান সিনেমা নিয়ে পরিচালক রায়হান রাফি একের পর এক সারপ্রাইজ দিয়ে যাচ্ছেন ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের, এবং তারই ধারাবাহিকতায় এবারে যুক্ত হলেন তুফান সিনেমায় অভিনেতা চঞ্চল চৌধুরী। এখানেই চমকের শেষ নয়, পরিচালক রায়হান রাফি জানান এখন পর্যন্ত আরও অনেক বড় বড় চমক রয়ে গেছে, আপনারা তা এক এক করে জানতে পারবেন। এখন দেখা যাক পর্দায় shakib khan ও চঞ্চল চৌধুরীর রসায়ন কেমন করে জমে ওঠে। তো বন্ধুরা, সিনেমা ইন্ডাস্ট্রির সর্বশেষ ও নতুন নতুন খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।